সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
3rd July 2025, আজকে International Plastic Bag Free Day হিসাবে পৃথিবীর সর্বত্র পালিত হচ্ছে। 3 দিনের একটা প্রোগ্রাম এটা চলছে। আমরা আমাদের স্কুলের বাচ্চাদেরকে নিয়ে 3 দিন ধরে বসছি। গতকালও বসেছিলাম এবং প্লাস্টিকের যে ব্যাড এফেক্ট সেগুলো সম্বন্ধে আলোচনা করেছিলাম। আজকে যে প্রোগ্রামটা রাখা হয়েছিল, মেনলি খরজনা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কোলাবোরেশনে আমাদের খরজনা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা একটা র্যালি করে এবং আমরা ফ্লেক্স, ফেস্টুন, ব্যানার্স নিয়ে মার্কেট প্লেস, রাস্তা সেগুলোতে যাই এবং প্লাস্টিকের যে অ্যাবিউজ বা ব্যাড ইউজ তার সম্বন্ধে এবং তার যে ইম্প্যাক্ট সোসাইটির উপরে পড়ে, এনভায়রনমেন্টের উপরে পড়ে, তার সম্বন্ধে মানুষকে সচেতন করা একটা আমাদের প্রয়াস ছিল। আমাদের এই আজকের র্যালিতে আমাদের সঙ্গে হেঁটেছেন খরজনা গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান মহাশয়া, তাছাড়া ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন, আর আমাদের মাস্টারমশাইরা, ছাত্রছাত্রীরা সবাই। আমাদের একটা বার্তাই ছিল যে আমরা প্লাস্টিক যেটা একটা মেজর পলিউট্যান্টস, সেখান থেকে কিভাবে সোসাইটিকে ফ্রি করতে পারি এবং তার অল্টারনেট হিসাবে আমরা কি ব্যবহার করতে পারি সেই সম্বন্ধে সচেতনতামূলক একটা র্যালি আমরা আজকে করেছি। আমরা চাইবো যে প্লাস্টিক মুক্ত সমাজ তৈরি হোক, পৃথিবী সুন্দর হোক, সবুজ হোক, যেখানে সবাই প্রাণ ভরে নিঃশ্বাসটুকু নিতে পারে। ধন্যবাদ। আমি headmaster Kharjana High School.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.